আসলে একটা শিল্পীকে নিয়ে যেভাবে বলা, তারাও বলছে এক সময়, এখন তারাও এখানে অনেকে বলছে এটা ঠিক হয়নি। কিন্তু একটা শিল্পী হিসেবে সে যেভাবে আর কি ডিপজল ভাইকে যখন নাকি ইলেকশন হলো তাদেরকে মালা দিয়ে বরণ করে নিল, এখন মনে করো সেটা উল্টো হয়ে গেল। মানে তখন কেন এই সম্মানটা দেখাল? হ্যাঁ, এই সম্মানটা তো মানে তা তাহলে দিল কেন? তাহলে সারা দেশ, সারা বিশ্বে, সারা বাংলাদেশের লোকজন এখন তো আমাদেরকেই থুতু ফেলাচ্ছে যে কি ব্যাপার আপনাদের শিল্পীরা এরকম করে কেন? এটা কি ধরনের কথা যে আপনাদের কদিন পর পর শিল্পী সমিতি? এটা আসলে একটা লজ্জার ব্যাপার যে এটা ঠিক না। ও দুইটা বছর হলো চুপ করে থাকতো, দুইটা বছর পরে ও মনে করো আবার ইলেকশন হলে দাঁড়ালে অবশ্যই অনেক ভোট পাইতো। এবারই তো অনেক বলে ভোট পাইছে, আর ষোলো ভোটে হেরে গেছে। তো ষোলোটা ভোট কিন্তু অনেকই ভোট, কিন্তু সেই হিসাবে ও তো ভাবতেই পারে নাই যে ডিপজল ভাইয়ের সাথে সে এতগুলো ভোট পাবে, পঞ্চাশটা ভোট পাবে এরকম আশা করছিল। তো সেই জায়গায় পাইছে। কিন্তু আগামীতে ভালোভাবে আমাদের শিল্পীদের সাথে এখানে এসে
না আপা, অনেকে অনেকের অভিযোগ আছে যে উনি হচ্ছে ভোট টাকা দিয়ে কিনছে, এটা কি আসলে সত্য কিনা? এত ভোট তো পাওয়ার কথা না।
ভোট টাকা দিয়ে কিনছে, টাকা যাদের যাদেরকে দিয়েছে তারাও বলেছে, বুঝছেন?
আচ্ছা,
আমি কোনো টাকা টুকা পাইনি, আমি কেন বলবো? কিন্তু টাকা দিয়ে তাহলে মনে করেন কিছু সেরকম শিল্পীরা আছে তারা টাকা খেয়ে ভোটটা দিছে।
তাহলে কি ইলিয়াস খান কথা ঠিক ছিল যে আপনারা টাকা খেয়ে ভোট দেন? আপনার আপনার কথা বলছেন আপনারা।
আমরা টাকা খেয়ে, আমার কথা বলেন না, আমরা হ্যাঁ, তো এখন টাকা খেয়ে ভোট দিয়ে পেটের জ্বালায় হয়তো যে বেশি দিছে, কিন্তু ডিপজল ভাই কি কম করছে? একটা মাস ডিপজল ভাই হলো আপনার হলো এখানে ই করলো, একটা মাস এই ইফতার করালো এই সমস্ত শিল্পীদেরকে। তারপরে সেই শিল্পীরা যদি ডিপজল ভাইয়ের তো তাহলে সব ভোট পাওয়ার কথা ছিল, তাই না? তো সেই হিসাবে তারাও বেইমানি করছে হয়তো, তাই না? বেইমানি না করলে তো
তা আমার কথা হচ্ছে যে ডিপজল ভাই ভোটে আপনাদের ভোটেই বিজয়ী, এক মাস তিনি কিন্তু আসলে ভোটের দিন মালা পরিয়ে বরণ করে নিয়ে গেল, এক মাস পরে আবার রিট করতেছে, এই বিষয়টা আসলে কেমন কেমন দেখছেন?
হ্যাঁ বরণ করেও আবার অক বরণ করে নিল না। এটা তো আমাদেরকেই মানে পাবলিকরা বলতেছে যে এটা কি আপনাদের ফিল্মে এরকম কেন? তখন আমরা নিজেরাই লজ্জা পাচ্ছি।
না, বিষয়টা কি হাস্যকর হয়ে গেছে কিনা এখন বর্তমানে, যেহেতু
আর আমরা এটা এটা অবশ্যই হাস্যকর না, এটা সবাই তো হাস্যকর, একটা বাজে না যে এটা এক মাস পরে সেই সময় যদি ও এটাকে ই করতো, হ্যাঁ তাহলে হতো।
হ্যাঁ বলতো যে আমি মানতেছি না,
একবার জোর করে ই করা হয়েছে, এখনও যদি আবার এটা করে, এটা তো এতদিন পর, এটা এটা ঠিক না।
এতদিন পর যেহেতু নির্বাচন যাওয়ার অনেকটা দিন পর।
হ্যাঁ,
আপনারা কি এটাকে আপনারা আপনারা যে তারকা আছেন, সিনিয়র যারাই আছেন, তারা কি এটাকে কিভাবে দেখছেন বা কি সাপোর্ট করবেন কি করবেন না?
না, আমরা এইভাবে এই হিসেবে সাপোর্ট করব না। হ্যাঁ, নিপুন এমনি ভালো, সবাইকে বলে যে ভালো, ঠিক আছে ভালো, কিন্তু সে দুইটা বছর চুপ করে থাকতো, দুইটা বছর পর আবার ভোট দিত।
হ্যাঁ,
সে
এই সেম ঘটনা তো দুই
নির্বাচন করতেন
ভোট দিলে সে আগে ভালো, এর চেয়ে বেশি ভোট পাইতো।
বছর আগে করলো।
হ্যাঁ, কিন্তু এই যে এই যে হাসার একটা ব্যাপার করলো, এই যে মানুষ আমাদেরকে বলে, এটা খুব খারাপ। এটা আসলে নিপুন জানি না, নিপুনের নিপুনকে দেখে মনে হয় না যে ও এরকম, ও কেন করছে সেটা নিজেও বোঝে না।
মানে আপনারা শিল্পী হিসাবে নিজেরা লজ্জিত বোধ।
ওর সাথে কথা বলে দেখছি যে ও আসলে এটা করতে করে না, কেন করছে এটা নিজেরও তো বুঝতে পারছি না। আমাদের সাথে অনেকদিন এরকম দেখা নাই, তাহলে হয়তো বুঝতাম যে, বুঝছেন। নিপুনের উদ্দেশ্যে কি বলবো, নিপুনকে বলবো যে নিপুন, তুমি যখন পরাজয় হয়েছো এবার, তুমি সেভাবে সৌন্দর্যভাবে এগুলা থেকে তুমি সরে যাও, তুমি এ ধরনেরই করো না, সবাই মানে
আচ্ছা আবার ঠিক আছে, ওকে।
হ্যাঁ।
এত গরম ছিল।